শুরু হয়েছে দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষা। বারোই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই পরীক্ষা। আর মাধ্যমিক পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে গিয়ে যাতে কোনো অসুবিধায় না পড়ে, তাই প্রতি বছরের ন্যায় এবছরও বিনামূল্যে পরিবহন পরিষেবা প্রদান করলেন বিধাননগর পৌর নিগমের বারো নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরপিতা আজিজুল হোসেন মণ্ডল এবং বর্তমান পৌরমাতা মমতা মণ্ডল। একই সঙ্গে ছাত্রছাত্রীদের উৎসাহ প্রদান করতে হাজির ছিলেন রাজারহাট নিউটাউন বিধানসভা কেন্দ্রের বিধায়ক তাপস চ্যাটার্জি। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী তাপস চক্রবর্তী, বিশিষ্ট শিক্ষক দেবব্রত দাস, অষ্টম খামরুই সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন সকল পরীক্ষার্থীদের হাতে লেবু, আপেল, কেক, ফাইল, পেন, জলের বোতল তুলে দেন বিধায়ক তাপস চ্যাটার্জি। একই সঙ্গে এদিন প্রাক্তন পৌরপিতা আজিজুল হোসেন মণ্ডল এবং বর্তমান পৌরমাতা মমতা মণ্ডল ঘোষণা করেন, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বারো নম্বর ওয়ার্ডের সর্বোচ্চ নম্বর অর্জনকারীর হাতে সোনার আংটি তুলে দেওয়া হবে।
যে সকল পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিতে যাবে, আজকে দ্বিতীয় ভাষার পরীক্ষা তোমাদের তোমাদের বলছি, তোমরা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের
পুরোটা প্রায় ছাত্র থাকবে।
শুভ সকাল। গতকাল যখন প্রথমেই তোমাদের আমি শুভেচ্ছা জানিয়েছিলাম, আজও তাই জানাচ্ছি। আর আজকে তো তোমাদের দ্বিতীয় ভাষা বা ইংরাজি। কতগুলো জিনিস আছে চূড়ান্ত সত্য, মানে ইউনিভার্সাল ট্রুথ। তখন অজানা শব্দটার মানে তোমরা জেনে যাবে। তাছাড়া ভোকাবুলারিতেও কিছু থাকে, এই শব্দগুলো ব্যবহার করতে হবে, এগুলো দিয়ে তোমরা পেয়ে যাবে। দু নম্বর হচ্ছে সি এবং আনসিন থেকে ট্রু ফলস থাকে, ট্রু ফলস থাকে। ট্রু ফলস লেখার সময় খুব সতর্কভাবে করবে। টি এবং এফ লেখার সময়।
সামান্য টিফিন, তোমাদের জন্য অটোর ব্যবস্থা করা হয়েছে, তোমরা অটোতে চলে যাও। প্রাক্তন পৌরপিতা সামান্য কিছু টিফিন তুলে দিলেন ছাত্রীর হাতে। আমাদের বিধায়ক সাহেব রওনা হয়ে গেছেন, যে কোনো মুহূর্তে আমাদের মধ্যে এসে উপস্থিত হবেন। সুমন মুখার্জি একটুখানি সামনে।
এসে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় বিধায়ক, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের
করছে মমতা মণ্ডলের বাড়িতে, যার জন্য অপেক্ষা করা হয়েছিল সে রাজু আশীর্বাদ জানাবেন।
এবং আমাদের
আমি ভগবানের কাছে তোমাদের তোমাদের আশীর্বাদ জানাচ্ছি, আল্লাহর কাছে তোমাদের ওয়ার্ডের কাউন্সিলর এবং আইডি হোসেন মন্ডল এবং আমাদের মমতা মন্ডল, তারা সুন্দর ব্যবস্থাপনা করেছে। তাপস চক্রবর্তী আমাদের তৃণমূল কংগ্রেসের এই ওয়ার্ডের সভাপতি এবং অন্যান্য সবাই রয়েছে, সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আজকে অনেকগুলো স্কুলে পৌঁছতে হবে, কাল থেকে তোমাদের সমস্ত ব্যবস্থা ব্যবস্থা করেছে। আমি তোমাদের সকলকে খুব ফ্রি মাইন্ডে, তোমরা একবার কোনো টেনশন নেবে না। যারা টেস্টে পাস করেছে তারা মাধ্যমিকে পাস করবে না কেন, সবাই পাস করবে। বারো নম্বর ওয়ার্ডের ছাত্রছাত্রীরা সব থেকে ভালো ফলাফল করবে, বিষয়ে কোনো সন্দেহ নেই। আমি সকলকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা। বুলবুলদা রয়েছে, বুলবুলদা খুব সুন্দর শিক্ষা যোগ্যতা মানুষ, সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সত্যি মানে আজকে গুড মর্নিং, আজকে মর্নিংটা তোমাদের ভালো হোক। সকালে স্কুলে গিয়ে খুব ফ্রি টেনশনে সেকেন্ড দিন পরীক্ষা দাও, কালকে আবার আপনার সোমবার দেখা হবে। সবাই ভালো থাকো। আমি আর দেরি করবো না, কারণ তোমাদের গাড়িতে করে তাড়াতাড়ি করে যেতে হবে। সবাইকে আমি মাধ্যমিক পরীক্ষায় পরীক্ষার্থীদের আমার প্রাণ ভরা ভালোবাসার শুভেচ্ছা এবং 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 সত্যিকারই এবছর তোমাদের সবচেয়ে হ্যাপি নিউ ইয়ার হোক এই কামনা করি।
আচ্ছা, আফরিন পারভিন, আফরিন পারভিন দমদমে পরীক্ষা দিতে যাবে, Dumdum airport Hindi high school. Afrin Parvin চলে এসো, আফরিন পারভিন চলে এসো, আফরিন পারভিন।
আরে ডাকো ডাকো, ঝগড়া কয়েকটা ডাকো।
আচ্ছা, সালমা খাতুন ও রিজিয়া খাতুন, সালমা খাতুন ও রিজিয়া খাতুন দুজনকে ফাইল দিয়ে টিফিন দিয়ে শুভেচ্ছা বিনিময়।
দেশপ্রিয় কে কে আছে, যে সকল ছাত্ররা আছে চলে আসা, ছাত্রছাত্রীরা আছে। দেশপ্রিয় সোহানা পারভিন, করুণা খাতুন, পাঁচজন চলে এসো। লালটু এবং যে বাড়িতে চারিগ্রাম ছাত্রছাত্রী গতকালকে ছিল, আজকেও সেই বাড়ি আপনারা আসবেন।
সুমন কই? সুমন এখানে এসো, দাঁড়াও এখানে দাঁড়াও। আচ্ছা কালকে সব বলে দাও, কালকে সব এ করে দাও। ছেলে রে, যাও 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 যাও, হ্যাঁ গাড়ি আসো, গাড়ি আসো।
যাও যাও, এবার বাসটা না, আর একটা সুমো আছে, দাঁড়াও, চলে এসো চলে এসো। এবার বাসটা বাসটা
এই কাননকে ভাই যায়নি।
অনেক ফাঁকা, যাও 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 যাও।
যে আমাদের প্রাক্তন এবং বর্তমান পৌর প্রতিনিধি যে ব্যবস্থা করেছে এটা খুবই প্রশংসার দাবি রাখে, কারণ ওরা এই সামাজিক দায়িত্ব হিসেবে এইগুলো পালন করছে। পলিটিক্যাল অভিভাবক, কিন্তু এখন ওরা সোশ্যাল অভিভাবকের কাজ করছে। পিতামাতা এবং গার্জেনদের বিশাল একটা দায়িত্ব ওরা নিয়েছে নিজেদের কাঁধে, এবং শুধু নেওয়াই না, খুব সুষ্ঠুভাবে পালন করছে। শুধু পরিবহন তো নয়, তার সঙ্গে টিফিনের ব্যবস্থাও করেছে। এটা যাদের বাড়ির ছেলেমেয়েরা পরীক্ষা দিচ্ছে কত উপকার হয়েছে তারা ভুক্তভোগীরাই বুঝতে পারছে, কত বড় দায়িত্ব, কত আর কি ঝামেলার হাত থেকে তারা বেঁচে গেল, বিশেষ করে এই এবারে যখন সকাল সকাল পরীক্ষা শুরু হয়েছে।
শিক্ষার্থীদের বিনামূল্যে পরিবহন পরিষেবা প্রদান করা হচ্ছে এবং তার যে হোর্ডিং করা হচ্ছে, একদিকে অভিষেক ব্যানার্জির ছবি, আর একদিকে মমতা ব্যানার্জির ছবি, তারপরে ছবি এবং সর্বোপরি মমতা মণ্ডলের ছবি রয়েছে। কি বলবেন? এবং কৃষ্ণা চক্রবর্তীর ছবি রয়েছে।
আমরা যেহেতু একটা পার্টি করি, বিশেষ করে তৃণমূল কংগ্রেস, আমাদের একজনই আছে যার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির আদর্শ, মমতা ব্যানার্জির নীতি নিয়েই আমরা এগিয়ে চলেছি। আমাদের শুধু আমাদের ওয়ার্ড না, বিভিন্ন ওয়ার্ডেই এই পরিষেবা চলছে। মমতা ব্যানার্জি একটা কথাই আমাদের শিখিয়েছেন যে খালি ভোটের রাজনীতি করলে চলবে না, মানুষের পাশে থাকতে হবে, মানুষের সঙ্গে থাকতে হবে। সেই জন্য সেই মতো আমরা বারো নম্বর ওয়ার্ড থেকে তরফ থেকেও এই কাল থেকে চলছে। মমতা মণ্ডল বললো এর মধ্যেই যে আমাদের এই পরিষেবা চলছে, শুধু পরিষেবা পরিবহন না, কিছু ফল তাদের হাতে তুলে দেওয়া হয়েছে অ্যাকচুয়ালি, যাতে তারা ঠিকমতো বিঘ্নভাবে আমাদের পরীক্ষা কেন্দ্রে যেতে পারে, যাতে কোনো বিঘ্ন না হয়, এটাই আমাদের পরিষেবা দেওয়ার কারণ।
বিধাননগর পৌর নিগমের একচল্লিশ ওয়ার্ডে এরকম সুন্দর ব্যবস্থা কোথাও দেখা যায়নি,
আমরা আমরা যতটা জানি যে এবারে বিধাননগর আসল পরীক্ষাটা অনেকটা এগিয়ে এসেছে, তো টাইমটাও এগিয়ে গেছে, অনেকেই হয়তো করে উঠতে পারেনি, যেটা আমাদের ওয়ার্ডে বারো নম্বর ওয়ার্ডে আমরা করে উঠতে পেরেছি।
এই ওয়ার্ডে হচ্ছে।
অনেকের ইচ্ছা থাকলেও হয়তো করে উঠতে পারেনি। তাই আমাদের বারো নম্বর ওয়ার্ড আমরা এমনিই আগে বলেছি একটা কম্পিটিশনের মধ্যে যাচ্ছি, শুধু এই মাধ্যমিক পরীক্ষা না, ভোট এবং সব রাজনীতিতে আমরা একটা কম্পিটিশনের মধ্যে যাব। আমরা আগামী দু হাজার চব্বিশের ভোটে আমরা এটাও বলেছি যে এই ওয়ার্ড থেকে আমরা পাঁচ হাজার ভোটে লিড দেবো। আমরা সেইভাবেই মানুষের সঙ্গে অংশগ্রহণ করছি।
বিগত বছরের ন্যায় এবছরও আমরা গতকাল থেকেই এই মাধ্যমিক পরীক্ষার্থীদেরকে তাদের পরীক্ষা কেন্দ্রে পরিবহনের ব্যবস্থা আমরা গ্রহণ করেছি এবং আজই তারই দ্বিতীয় দিন এবং আমাদের বিধায়ক আমাদের মধ্যে উপস্থিত ছিলেন। যেহেতু আজকে ইংলিশ পরীক্ষা, ছাত্রছাত্রীদেরকে একটু নির্বিঘ্নে যাতে তারা পরীক্ষা দিতে পারে তাদেরকে উৎসাহ দেওয়ার জন্যই আমাদের বিধায়ক আমাদের মধ্যে উপস্থিত ছিলেন এবং আমরা আমাদের সমস্ত ছাত্রছাত্রীদেরকে শুভকামনা জানাই যাতে তাদের পরীক্ষা খুব ভালো হয় এবং তারা খুব ভালো রেজাল্ট করে উত্তীর্ণ হতে পারে। তাদের কাল গতকাল আমরা খোঁজ নিয়েছি, তাদের বাংলা পরীক্ষা খুবই ভালো হয়েছে এবং আশা করছি আজকেও তাদের ইংলিশ পরীক্ষা খুবই ভালো হবে এবং এটা আমাদের প্রতিনিয়ত চলবে, যতদিন পরীক্ষা চলবে ততদিন পর্যন্ত আমাদের এই ব্যবস্থাপনা জারি থাকবে।
যারা প্রথম হবে তাদের সোনার আংটি দেওয়া হবে, এবছরও দিলেন, আগামী বছরও দিতে হবে।
না, এটা আমাদের প্রত্যেকবারে যতদিন উপরালা আমাদের এই আশীর্বাদ এবং জনগণের আশীর্বাদ পেয়ে আমরা এই জায়গায় থাকবো ততদিন আমরা এই কাজগুলো করে যাব। আর এই সোনার আংটি তুমি যতই গোঁজাগুজি করো, সোনার আংটি এটা আমরা মাধ্যমিকে যে ফার্স্ট হবে দেবো, উচ্চ মাধ্যমিক যে হবে দেবো, যতদিনই আমরা প্রশাসনে থাকবো।
এই ওয়ার্ডে এই ওয়ার্ড এই ওয়ার্ডে।
কিন্তু এটা এই ওয়ার্ডে, এটা যেন অপপ্রচার না হয় অন্য ওয়ার্ডে না, এই ওয়ার্ডের যারা পরীক্ষার্থী তাদের মধ্যে যে সর্বোচ্চ নাম্বার পাবে। এবং আমার উনি তো রাজারহাটের অভিভাবক, আমার আমাদের সকলের অভিভাবক, আমার পারিবারিক সম্পর্ক আমারও অভিভাবক। উনি এসছে ছাত্রছাত্রীদের তিনি উৎসাহিত করলেন, বিধায়ক এলো। আর আজকের ইংলিশ পরীক্ষা এখানে আমাদের বুলুদা কিভাবে লিখতে হয়, জব্বার ইংলিশ পড়ায় জব্বারও একটু বললো, প্রশ্ন কেমনভাবে ওসমান আমাদের টিউশনি করে ওসমানও বললো। এইগুলো আর কিছু না, ছাত্রছাত্রীদের ভয় ভীতিটা অনেকটা কাটানো যায়। আমরা তো আর বলতে পারিনি কি আসবে না আসবে, কিন্তু তাদের ভয় ভীতিটা কাটানো গেছে, এইটা আমরা মনে করি। আর একটু ভালো লাগছে আজকে আমাদের আরো দেখেছেন তিনজন ছাত্রছাত্রীর বেড়েছে, কেন আমরা ফাইল দিয়েছি তিনটে, মানে তিনজন বেড়েছে। আর কাল যারা এসছিল এরম কেউ মিস যায়নি যে আজ আসেনি, হয়তো আমরা দেখছি কাল যা ভালো লেগেছে বলে তাদের খবর নিয়ে এসছে, হয়তো আগামীকাল দেখা যাচ্ছে আরো দু একজন বাড়তে পারে, এটা বাড়তেই থাকবে। তাই আপনাদের মাধ্যমে আমার রাজ্যের যারা পরীক্ষা দিচ্ছে সমস্ত সব বোর্ডেরই ছাত্রছাত্রীদের অভিনন্দন জানাই, তার অভিভাবকদের, আমার ওয়ার্ডের ছাত্রছাত্রী সমস্ত ছাত্রছাত্রী যারা পরীক্ষা দিচ্ছে তাদের অভিনন্দন শুভেচ্ছা, অভিভাবকদের অভিনন্দন শুভেচ্ছা। আমাদের দিদির অনুপ্রেরণা আমরা করি, দিদিকে অভিনন্দন শুভেচ্ছা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অভিনন্দন শুভেচ্ছা, আমাদের সুব্রত বক্সী মহাশয় তাকে অভিনন্দন শুভেচ্ছা, এবং আমাদের হ্যাঁ, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে শুভেচ্ছা অভিনন্দন। সুন্দরভাবে এইটা দেখছেন যেভাবে পরীক্ষাটা কাজ নির্বিঘ্নে শেষ হয়েছে। সাথে সাথে আমাদের যিনি সহযোগিতা করেছেন কাকলি ঘোষ দস্তিদার, কৃষ্ণা চক্রবর্তী এবং আমাদের অভিভাবক তাপস চ্যাটার্জি, তাদেরকেও শুভেচ্ছা। আমাদের একজন সিনিয়র নেতৃত্ব, তিনি আসতে পারেন অনেক দূরে থেকে সকালে, তারক চক্রবর্তীকে অভিনন্দন। আর এখানে আমাদের দেখছেন কাল থেকে আমাদের ওয়ার্ড সভাপতি তাপস চক্রবর্তী এবং মমতা, যেভাবে তারা আমরা নেতৃত্ব দিচ্ছে এবং আমাদের কর্মী যারা পিছনে দাঁড়িয়ে আছে, আমি সবার নাম বলছি নি, তাদের অভিনন্দন শুভেচ্ছা। আমাদের অসংখ্য মহিলা কর্মীরা এখনো বসে আছে, তাদেরকেও আমরা শুভেচ্ছা জানাই। আর দাদা এখানে আর একটা ঘোষণা করলো, সেটা হয়তো আপনারা অতটা ধরতে পারেননি, তাহলে আমরা প্রশ্ন করতেন। আমরা প্রত্যেকবারে বিবেকানন্দ স্কুলে আমরা ফল মিষ্টি এখানে যেরকম দিই ওখানেও দিই। তা বিধায়ক এক সব স্কুলে ফল আর এসব দেবে, ফল জল তুলে দেবে। তা আমাদের বিবেকানন্দ দেওয়া হবে, সেটাও বিধায়ক বলে গেছে, সেটাও আমি অ্যারেঞ্জমেন্ট করব, বিধায়ক দেবে। সেটাও আমরা বিধায়ক একটা ডেট দিয়েছে, সেই ডেটটা এখন কনফার্ম করিনি, আজকের করলে আমরা সেখানে আমরা আমাদের এখান থেকে গিয়ে সেখানে আবার দিতে হবে, এখানে তাড়াতাড়ি ছেড়ে সেখানে আমরা চলে যাব। তাই মিডিয়া বন্ধুদের দুদিন ধরে আসে, তাদের আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।